আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। তেলে সাশ্রয়, তেল এক লিটারে কমপক্ষে ষাট থেকে সত্তর পঁয়ষট্টি অনায়াসে তেলে যাবে। Platina new model, update model, একশো দুই সিসি বাইক। তো এইটা নেওয়া, শোরুম থেকে নেওয়া, আমি গ্যারান্টি সহকারে বলতেছি কোনো পার্থক্য নেই। প্রমাণ হবে আপনি ব্যবহার করার পরে, এর আগে না। বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা।
জি, এই বাইকটির সামনে টায়ারটা আগে ফলো করুন। এই বাইকটি যে আমি বলছি যে জিরো কিলো চলার মতো, তার সামনে টায়ারটাই প্রমাণ। এই যে দেখেন চতুর সাইডে শোরুম কন্ডিশন গ্রিপস, এবং এই যে টায়ারের ফুলগুলো দেখেন, এটা কিন্তু পাঁচ দশ হাজার চললে এটা থাকে না, এই ভিড়টা থাকে না, এটা মিশে যায়। আছে শোরুম কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন? এইটাই প্রমাণ, আর কিছু প্রমাণ লাগবে না। অরিজিনাল টায়ার যদি এত নতুন হয় এবং শোরুম কন্ডিশন হয়, আর কিছু দেখতে হবে না। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, রিং রিংগুলো সহ দুইটি সকাপ। হেডলাইটের গ্লাসটা দেখেন, নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন, নিখুঁত এবং শোরুম কন্ডিশন কাকে বলা হয় একটু দেখেন। সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত এই বাইকটি শোরুম কন্ডিশন আছে, লুকিং গ্লাস পর্যন্ত। টাঙ্কির দিকে তাকান, দেখছেন টাঙ্কিটা, মনে হচ্ছে আগুন বের হচ্ছে, আগুন। মানে একমাত্র শোরুমই এমন কোয়ালিটি পাওয়া সম্ভব। সেকেন্ড হ্যান্ড জগতে এত নিখুঁত এবং এত নতুন নতুন বাইক পাওয়া কিন্তু কঠিন, দুই একটা ছাড়া, তার মধ্যে এটা একটা। দেখতে পাচ্ছেন, বিন্দু পরিমাণেও শোরুমের গ্লেজ কমে যায় না। শোরুমের যে একটা গ্লেজ থাকে, কাঁচা কালার থাকে, এটা বিন্দু পরিমাণেও কমে যায় না। দেখেন বাম্পারটা দেখেন, লেসিং যে পেছন আছে, পাওদানি থেকে নিয়ে ইঞ্জিন। আমি প্রথমেই বলছি, এখনো বলতেছি, বাইকটি পুরা শোরুম কন্ডিশন। শোরুমের বাইক একশো একশো হলে এই বাইকটাও একশো একশো, ঠিক আছে? আটানব্বই না, আমি নিরানব্বই পার্সেন্ট বলবো বাইকটি শোরুম কন্ডিশন। শুধু এক পার্সেন্ট ছেড়ে দিলাম, যেহেতু শোরুম থেকে বের করা হয়েছে। সাইড কভারটাও দেখেন, পাওদানিগুলো দেখেন, এবং এই সাইডে সিট থেকে নিয়ে কেরিয়াল পর্যন্ত একদমই সুপার ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, লম্বা বাইক, তেলে সাশ্রয় বাইক, খুবই জনপ্রিয় বাইক এটা। এখন বলবো নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নাম্বার নিজ নামে করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ বিক্রি হওয়ার পরপরই চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু একদম নিখুঁত, ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন একদমই জিরো কিলো চলার মতো টায়ারের কোয়ালিটি, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। এই সাইড থেকে যদি দেখাই কোনো বিন্দু পরিমাণে দাগ স্কেচ পাবেন না। সাইড কভার, আর এটা কিন্তু সিবিএস ব্রেক, এই যে সিবিএস, এক ব্রেকে দুই ব্রেক। হাফ চেসিসগুলো চেহারা দেখছেন, চকচকা ঝকঝকা এবং শোরুম কন্ডিশন যে একটা ক্যাটাগরি। এবং সাইলেন্সারের দেখেন সব ডেকোরেশন করাই আছে, সাইলেন্সারের সব ডেকোরেশন করাই আছে। আপনার আপনি যে দুইটা দুইটা টাকা বা দুই হাজার টাকা বা দুইশো টাকা পাঁচশো টাকা খরচ করবেন, এই খরচটা আর করা লাগবে না, সব রেডি করাই আছে। টাঙ্কের এই সাইডটা দেখেন আগুন ছিটাচ্ছে, তাই না? এই বাইকটি আগুন ছিটাচ্ছে দেখেন। টাঙ্ক ইঞ্জিনের সাইডে দেখেন, আবারও দেখাইতেছি। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস, ভাইজারের স্টিকার, সিগন্যাল লাইট, সব, মানে একটা খুদ আমার চোখে অন্তত ধরা পড়ে নেই, ইনশাল্লাহ আপনাদের কাছেও পড়বে না। এবং শুধু খুদ না, শোরুমে যে একটা গ্লেজ থাকে এটাও আপনারা অক্ষরে অক্ষরে শোরুম কন্ডিশন বা শোরুম বরাবর পেয়ে যাবেন। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই দেখেন মিল আছে কিনা। তো বাইকটি চব্বিশশো কিলো চলা, এই চলার সাথে সব কিছুরই অক্ষর অক্ষরে মিল আছে, টায়ারের মিল আছে, বডির মিল আছে, ইঞ্জিনের সাউন্ড মিল আছে, ইঞ্জিনের কোয়ালিটিও মিল আছে, সব কিছু মিল আছে। কোনো সন্দেহ করবেন না যে বাইকটি কমানো। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, বাইকটির সাথে দুইটি চাবি আছে, এই যে দুইটি চাবি আছে।
সাউন্ড আছে, রানিং অবস্থায় কিন্তু আছে গাড়িটি, দেখেন এই দেখেন হালকা সাউন্ড হচ্ছে। তো শোরুম কন্ডিশন বাইক শোরুম কন্ডিশনই হবে, এটাই স্বাভাবিক। তো বাইকটা এখন দামে আসবো। এই বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা, দশ টাকাও কম হবে না। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন। এক লক্ষ দশ হাজার টাকা থেকে দশ টাকাও কম হবে না। যদি এই দামে আপনাদের নেওয়া সম্ভব হয় তাহলে বাইকটির জন্য যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।